শাকিব খান ইন্ডাস্ট্রির সর্বশেষ সুপারস্টার মূল্যায়ন আছে।
আমি এই ধরনের কোনো মন্তব্যের উত্তর দিতে ইন্টারেস্টেড না।
চিত্রনায়ক আমিন খান আবারও সিনেমা জগতে এসেই শাকিব খানের সাথে বিরোধিতা শুরু করে দিছে। দেখেন, তাকে প্রশ্ন করা হয় যে এই সময় শাকিব খানকে লাস্ট সুপারস্টার বলা হয়, এই বিষয়ে আসলে আপনি কি বলবেন? তিনি বলে আমি এই বিষয়ে কথা বলতে ইন্টারেস্টেড না, কারণ তিনি প্রশ্ন শুনে অনেক বিব্রত বোধ করতেছেন, অনেক রাগ উঠছে তার, যে কারণে তিনি বলতেছে আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না। দেখেন ভাই ব্রাদার, আমিন খান কিন্তু খুব ভালো একজন নায়ক, একসময়ের সুপার হিট নায়ক। যখন শাকিব খান এবং আমিন খান একসাথে কাজ করছে তখন কিন্তু শাকিব খানের সাথে আমিন খানের খুব ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়েছিল এবং শাকিব খান কিন্তু বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে বলতেন যে আমিন খান হচ্ছে আমার সিনিয়র ফ্রেন্ড। আমিন খানও শাকিব খানকে নিয়ে বেশ ভালো ভালো কথা বলতো বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে, কিন্তু হঠাৎ করে যখন তিনি আবার সিনেমা জগতে ব্যাক করলেন তখনই তিনি একদম পল্টি মেরে দিলেন। তখন থেকেই তিনি শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলা শুরু করে। দেখেন, রাজকুমার সিনেমা মুক্তির আগেই কিন্তু আমিন খান আরেকটা কথা বলছিল যে আপনারা কেন ঈদের জন্য অপেক্ষা করেন এবং ঈদেই কেন সিনেমা রিলিজ করেন, তাহলে কি আপনাদের সিনেমার প্রতি আস্থা নাই? আপনি যে কাজটা করতেছেন, আপনারা অনেক বড় স্টার, অনেক বড় শিল্পী, অনেক বড় ডিরেক্টর, তাহলে কেন ঈদের জন্য বসে থাকেন? আমিন খান এই কথাটা পুরোপুরি শাকিব খানকে ইঙ্গিত করে বলেছেন এবং এখন এই যে যখন তিনি সিনেমার জগতে আবার ব্যাক করলেন তখন তিনি এখন শাকিব খানকে সুপারস্টার মানতেছেন না, শাকিব খানকে নিয়ে কোনো কথা বলতে চাচ্ছেন না। কিন্তু আমিন খান সাহেব কেন হঠাৎ করে এরকম চেঞ্জ হয়ে গেলেন সেটাই সকলের প্রশ্ন। যেহেতু শাকিব খান আমিন খানের মাঝে খুব ভালো বন্ধুত্ব ছিল, এখনও আছে, কিন্তু হঠাৎ করে আবার শাকিব খানকে নিয়ে কেন নেগেটিভ কথা বলতে চাচ্ছেন? তিনি কি আলোচনা আসার জন্য বলতেছেন, নাকি তিনি শাকিব খানের জায়গা দখল করার জন্য শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলতেছেন? ভাইবারদের এটাই সকলের মনে প্রশ্ন। আপনাদের কি মনে হচ্ছে আমিন খান ভাই তিনি কেন শাকিব খানকে নিয়ে এই ধরনের নেগেটিভ মন্তব্য করতেছেন একের পর এক? আমার কাছে মনে হয় আমিন খান সাহেব ফিল্ম জগতে আবার ফিরছেন বিদায় তিনি চাচ্ছেন যে আমাকে নিয়ে আলোচনা হোক, শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বললে, শাকিব খানকে একটু ছোট করে কথা বলার চেষ্টা করলে শাকিবিয়ানরা তাকে ভাইরাল করে দেবে, আলোচনায় নিয়ে আসবে, হয়তোবা তিনি এই জন্যই শাকিব খানকে নিয়ে এরকম ধরনের কথা বলে। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।